চাচা, ও চাচা, বাড়িতে আছেন?
কিরে, কি হয়েছে? কিছু বলবি?
চাচা, আব্বা খুব অসুস্থ, আপনার বাইকটা লাগবে, বাইকের চাবিটা দেন।
কেন, তোর আব্বার কি হয়েছে?
চাচা, আব্বার কাল রাত থেকে অনেক জ্বর, এজন্য ওষুধ আনতে যাব, আপনার বাইকের চাবিটা দেন।
এই ওষুধ আনতে যাবি তা ইজি বাইকে যা।
চাচা, ইজি বাইকে গেলে অনেক সময় লেগে যাবে, আর আমার এখন ওই মোড় পর্যন্ত হেঁটে যাওয়া লাগবে, তাই আইসি আপনার বাইকটা নিতে।
বাইক যে দেবো, তুই বাইক চালাতে পারিস?
হ চাচা, পারি তো। কেন, আপনার মনে নেই আপনি অসুস্থ হইলেন তখন তো আমি আপনার বাইক নিয়ে যে ওষুধ এনে দিতাম।
ও, তা মোটামুটি পারিস। আসলে বাইক দেয়া যাবে না, তুই ইজি বাইকে যা।
কেন চাচা, বাইক দেওয়া যাবে না কেন?
এ বাইক আমার খুব শখের, এ বাইক আমি কাউরে দিই না। এক কাজ কর, তুই টাকা নিয়ে যা, ইজি বাইকে যা।
না চাচা, টাকা লাগবে না, আমার কাছে টাকা আছে। আমি তো সময়ের জন্য বাইকটা নিতে আসছিলাম। সমস্যা নেই চাচা, ভাইয়ের থেকে বাইকই আপনার কাছে বড় হলো। থাকেন। বিপদের সময় দেখবেন পরের মানুষ আপনার পাশে আছে, তবে আপনার আপনজনগুলো আপনার পাশ থেকে সরে গেছে। আরেকটা কথা মনে রাখবেন, বিপদের সময় কখনো নিজের আত্মীয় স্বজনের কাছে ছুটে যাবেন না।